যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আবার আপনাদের সামনে ইন্টারভিউ নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটা আলমারি। তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker। যোগাযোগের ব্যবস্থা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের আমার করা ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হয়, আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট হোক আমি করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিকানাটা বলে দিচ্ছি, যেখানে আমি দাঁড়িয়েছি এটা হইলো ধানমন্ডি 32 ঢাকা। তো যাই হোক, এই যে আমরা দেখানোর চেষ্টা করি, এই যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সবাই ভাবে রাখবেন। এই যে এখানে গ্যাপ করা আছে, আপনি জিনিসগুলো রাখবেন। এই যে কবজাগুলো সম্পূর্ণ হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক, ছেড়ে দিলে লেগে যাবে। আর আপনি চাইলে ইচ্ছা করলে এটা এক জায়গা থেকে আরেক জায়গা মুভ করতে পারবেন। এই যে আপনি এক রুমের থেকে আরেক রুমে নিতে পারবেন। হ্যাঁ, নিচে চাক্কা দেওয়া আছে, হ্যাঁ নিচে চাক্কা দেওয়া আছে, আপনি এক জায়গা থেকে আরেক জায়গা মুভ করতে পারবেন। এই যে আমি ইচ্ছা করলে এক রুমের থেকে আরেক রুমে নিতে পারবো। এই যে, এই যে আবার দেখাচ্ছি আমি। আমি ইচ্ছা করলে এক জায়গা থেকে আরেক জায়গা নিতে পারবো, নিচে চাক্কা দেওয়া আছে। এই কবজাগুলা সম্পূর্ণ হাইড্রোলিক, এসে ছেড়ে দিলে এমনি লেগে যাবে। দেখলেন তো কেমন করলাম। এই ধরনের ইন্টেরিয়রের যে কোনো কাজ যদি আপনাদের পছন্দ হয় আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোক আমি করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।